হ্যালো এভরিওয়ান, বিয়ের পরে এই দ্বিতীয়বার মতো আমার বাবারা আসছে আমাদের বাড়িতে। আমার শ্বশুরমশাই নেমন্তন্ন করেছে, সকালবেলাতেই ফোন করেছিল। আজকে সকাল থেকে ঝুরো ঝুরো বৃষ্টি হচ্ছে, তাই আমার শ্বশুরমশাই বললো খিচুড়ি রান্না করবে। তাই এদিকে দেখো খিচুড়ি বসিয়েও দিয়েছে। আর আমার বরকে বললাম কিছু আমড়া পেড়ে দিতে, তো আমড়া পেড়ে দিয়েছে, আমরা চাটনি বানাবো বলে। আর শ্বশুরমশাই তো এদিকে খিচুড়ি বানাচ্ছে, আমি এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়ি মানে বাবার বাড়িতেও আর শ্বশুর বাড়িতেও ওপরে কাছাকাছি জায়গাতে, তো তার জন্য কিন্তু আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি করে ফোন করে বললো যে আজকে আমরা খিচুড়ি বানাচ্ছি, আপনাদেরকে রান্না করতে হবে না, এখানেই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। যাই হোক, ওইদিকে বেগনি ভাজলাম, তারপর আলুর দম বানিয়েছিলাম, আর কিছু বাসন ছিল সেগুলো আমার বর মেজে দিল একটুখানি, আমার কষ্ট হয়ে যাচ্ছে তাই। তারপরে তো মারা এলো খেতে, তারপরে বাবারা এলো খেতে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে রাত্রেবেলাতে তো মারা চলে গেছিলো বাড়িতে, কিন্তু আমার বাবাকে যেতে দিইনি, তার জন্য এখন বানাচ্ছি হচ্ছে রুটি। রুটি বানিয়েছিলাম আর একটুখানি মাংস এনেছিল অল্প করে, সেই মাংসটা করেছিলাম। আর বানিয়েছিলাম হচ্ছে একটুখানি ডিমের ঝুরি ঝুরি করে ভেজেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.